যদি আমরা জানতে যাই তাহলে আমাদেরকে আগে যে বিষয়টা জানতে হবে সেটা হলো বৈষ্ণবতা কাকে বলে। আমরা আমাদের সমগ্র জীবন ধরে ভজন করলাম। আমাদের মনীষীগণ বলেছেন, সাধন করো ভজন করো, মরতে জানলেই হয়। নাকি? সাধন করো ভজন করো বাবা, মরতে জানলেই হয়। কেননা মৃত্যুর সময় সেটা প্রমাণ দিবে আমি কেমন ভজন করেছিলাম। সেই মৃত্যুর মধ্য দিয়ে যদি আমার ভজনটা প্রমাণিত হয় তাহলে বুঝতে পারছেন শুধু সাজলেই হবে না। আমাদের গুরুদেব তো সবসময় একটি কথা বলেন যে বাবা সাজলে সাজা পেতে হবে, তুমি সেজো না সেজো না, সাজার কোনো প্রয়োজন নেই, তো রং মং ঢেকে তুমি মানুষের সম্মুখে একেবারে গড়াগড়ি দিয়ে তুই চোখের জলে ভাসিয়ে বাবা এরকম সাজার কোনো প্রয়োজন নেই, সেজে কোনো লাভ হবে না। সেজেছিল তো সে লক্ষ্য হীরা, হ্যাঁ সেজেছিল না, সেজে কি হয়েছিল? হরিদাস ঠাকুরের কাছে গিয়ে ধরা খেয়ে গেলেন। লক্ষ্য হীরা ভাবলেন, রামচন্দ্র বললেন হ্যাঁ তুমি গিয়ে হরিদাস ঠাকুরের ভজনটাকে নষ্ট করে দাও, এমন কিছু করে দাও যেন সে মুখ দেখাতে না পারে, হম এমন কালিমা লিপ্ত করে দাও তাহার চরিত্রে যেন কখনো সে মুখ দেখাতে না পারে, পালিয়ে যায় এখান থেকে। হলো কি, লক্ষ্যহীরা বলছে এটা তো আমার বাহাতের ব্যাপার, আমাকে দেখে কত বদনশীল ব্যক্তির বদন পর্যন্ত টলে গিয়েছে, কত এসেছে কত গিয়েছে, এটা কোনো ব্যাপারই না। লক্ষ্যহীরা ভাবছেন কি সুন্দর করে একেবারে সব থেকে এতদিন যা সেজেছেন তার থেকে অনেক সুন্দর অপরূপ রূপে সজ্জিত হলেন। কিন্তু লক্ষ্যহীরা নামটা কিন্তু লক্ষ্যহীরা বাবা, আসলে নারীদের মধ্যে উনি অত্যন্ত সুকেশা, সুনয়না, অত্যন্ত সুশ্রী এবং সুস্মিতা ছিলেন। অনেকগুলো গুণ কিন্তু লক্ষ্যহীরার মধ্যে ছিল। সেই লক্ষ্যহীরা নামটা যে লক্ষ্যহীরা দেওয়া হলো, অর্থাৎ তিনি তিনি কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত সুন্দরী যুবতী ছিলেন, তাই তাহাকে দেখে কেউ স্থির থাকতে পারতেন না। সেই লক্ষ্যহীরা বলছেন এটা তো আমার অল্প সময়ের কাজ। অনেক সুন্দরভাবে সেজে গুজে গিয়েছিলেন হরিদাস ঠাকুরের কাছে।
গিয়ে খুব সুন্দরভাবে ভাবছেন হয়তো দেখেই আমাকে তার মন ভরে যাবে। দেখছেন হরিদাস ঠাকুর তো টলে না, নড়ে না। আহারে বাবা, এ সামান্য বস্ত্র পরা এত সুন্দর যুবা পুরুষ আমার দিকে একটু তাকানোর বুঝি তার সময় হচ্ছে না। কি করছে? নাম করছে। হরিদাস ঠাকুর কি করছে? নাম করছে। নামের প্রতি তাহার আগ্রহ, কারোর প্রতি তাহার খেয়াল নেই, কে আসছে, কে যাচ্ছে, কি প্রণাম করছে, কে কি দিচ্ছে, কারো দিকে খেয়াল নেই। তিনি নিরন্তর নিরবধি নাম করে যাচ্ছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাম করছেন, চক্ষুকে, দুই চক্ষুকে কিভাবে রেখেছেন? অর্ধ উন্মিলিত। অর্ধ উন্মিলিত বোঝেন? অর্ধ উন্মিলিত মানে কি? পুরোপুরি খোলা নয়, আবার একেবারে বন্ধ নয়, অর্ধ উন্মিলিত। অর্ধ উন্মিলিত থাকলে কি হয়? অর্ধ উন্মিলিত কখন আসে? যখন কোনো বিষয়ে গভীর অনুরাগ চিত্তে কোনো কাজ করা হয়। অর্ধ উন্মিলিত অবস্থায় হরিদাস ঠাকুর হরিনাম করছে, তো কে আসছে কে যাচ্ছে দেখছে না, কেননা নয়ন দিয়ে অধর ধারায় প্রেমবাড়ি বর্ষিত হচ্ছে। তো লক্ষ্য আসলেন, দেখছেন না তো হরিদাস ঠাকুর তো আমাদেরকে তাকাচ্ছেন না। একটু শব্দ করলেন, হাততালি দিলেন, না ঠাকুর তো নড়ে না, হ্যাঁ তাকাচ্ছে এটা নড়েও না, বোধ কানে কম শোনে নাকি? হ্যাঁ না, একটু কি করলেন, অলঙ্কারের ধ্বনি করলেন, হয়তো হাততালি শুনতে পারে, অলঙ্কারের ধ্বনি হয়তো শুনতে পাবেন। দু হাত দেখছেন না, হাতের যে অলঙ্কারের ধ্বনি হচ্ছে না, আরো জোরে ধ্বনি লাগবে। এবার দুই পা নাড়ালেন, নুপুরের ধ্বনি করলেন, ঠাকুর কিছুতেই তাকাচ্ছে না। ভাবলেন কিছুতেই কিছু হচ্ছে না, কেমন ঠাকুর বাবা। এবার কি করলেন, নৃত্য করা শুরু করলেন, অঙ্গভঙ্গি করলেন, না কিছুতেই হরিদাস ঠাকুর তাহার দিকে তাকাচ্ছে না, কোনো মতে টলাতে পারছেন না। এবার কি করলেন, হরিদাস ঠাকুরের একদম কাছে চলে গেলেন। কিন্তু হরিদাস ঠাকুর তো তপস্বী, ভজনশীল, তাহাকে স্পর্শ করার মতো কোনো শক্তি কারো নেই, কাহারও নেই। একবার কিছু লোককে পাঠিয়ে দেওয়া হয়েছিল হরিদাস ঠাকুরকে মেরে ফেলার জন্য, হরিদাস ঠাকুরের কুটিরটাকে ভেঙে ফেলার জন্য। সে ভেঙে ফেলল। যেদিন তারা সে হরিদাস ঠাকুরের কুটিরটাকে ভাঙবেন, হরিদাস ঠাকুরকে মারবেন, সেদিন পথ দিয়ে আসার সময় তারা ভয়ঙ্কর ভাবে দুর্বিপাকে এমন ঘূর্ণিঝড় হয়েছিল, তারা সবাই কে কোন দিকে গিয়ে পড়েছিল তারা চোখে সে পথে খুঁজে পায়নি।
তো সেই লক্ষ্যহীরা হরিদাস ঠাকুরের কাছে গিয়ে তাকে স্পর্শ করবেন বাবা অন্য কোনো খারাপ চিন্তা নিয়ে, এমন শক্তি কিন্তু লক্ষ্যহীরার ছিল না। তাই এতক্ষণ দূর থেকে করলেন, কিন্তু একটু যখনই একটু কাছে গেলেন আর বেশি কাছে যেতে পারলেন না। কেন? যারা ভজন করে তাদের দেহ থেকে আলাদা একটা জ্যোতি প্রকাশিত হয়। ওই জ্যোতি তাহার চারিদিকে একটা কুণ্ডলী তৈরি করে, যাহা অশুভ শক্তি তাহাকে প্রভাব বিস্তার করতে পারে না। আমাদের যে গ্রহগুলো, সে গ্রহগুলো ভক্তের উপর প্রভাব বিস্তার করতে পারে না। কেননা কৃষ্ণ ভক্তি যাহার সম্মুখে প্রভাবিত, কৃষ্ণময় যাহার দেহ, সেই ভক্তি গ্রহগুলোকে প্রভাবিত করে, গ্রহ কখনো ভক্তিকে প্রভাবিত করতে পারে না। তাই লক্ষ্যহীরা সেখানে গেলেন, কাছে গেলেন না, হরিদাস ঠাকুরকে স্পর্শ করা তাহার শক্তি হলো না, সাহস হলো না। তিনি কি করলেন? অঙ্গ উগাড়িয়া। অঙ্গ উগাড়িয়া বলতে কেন শাস্ত্রে বলা হচ্ছে, অর্থাৎ শরীরের কিছু বস্ত্র উগাড়িয়া ফেলা, যাহাতে পরপুরুষ তাহার প্রতি আকৃষ্ট হয়। অঙ্গ উগাড়িয়া বসলেন, হরিদাস ঠাকুর তাহার দিকে তাকালেন না। লক্ষ্যহীরা দেখলেন প্রভাত হয়ে যাচ্ছে, আমি তো যে বেশ নিয়ে এসেছি, এই বেশ নিয়ে তো সবার সম্মুখে যাওয়া যাবে না। বেশ্যা হলেও তার একটা লজ্জা আছে, নারী মানে তাদের ভিতরে লজ্জাটা থাকবে, থাকবেই, এটা যত কিছু হোক বেশ্যা হলেও। একজন নারী একজন পুরুষ যখন বিবাহ হয়, তথাপি একজন নারী স্বামীর সম্মুখে তাহার বস্ত্র পরিবর্তন করতে তার কিছুটা লজ্জা আসে বাবা। লজ্জাবোধ নারীর মধ্যে আছে, এটা লজ্জা নারীর ভূষণ, লজ্জাই নারীর ভূষণ। এটা কখনো তার থেকে, এটা তার স্বভাবজাত। তো বেশ্যা হলেও তো তার মধ্যে একটা লজ্জা থাকবেই। তাই তিনি দেখছেন চারদিকে প্রভাত হয়ে যাচ্ছে, তিনি বসে থাকতে পারলেন না, চলে গেলেন। পর দিবসে আসলেন, পর রাত্রিতে আসলেন, এসে ঠিক একই রকম ভাবে আজকে বলছেন না, আজকে আর বসে থাকলে হবে না, আজকে আর নুপুরের রুনুঝুনু হাতের কঙ্কনের ধ্বনি করলে বাবা হবে না, আজকে কি করতে হবে, আজকে কিছু গাইতে হবে। হরিদাস ঠাকুর কি গান করে, তার থেকে সুন্দর গান আমি গাইব। গিয়ে হরিদাস ঠাকুরের কর্ণে আমি প্রবেশ করাবো, তাকে আমার প্রতি আকৃষ্ট করাবোই। তাই তিনি গান গাইতে শুরু করলেন, যেমন গান তেমন নৃত্য। হরিদাস ঠাকুর যত জোরে হরিনাম করে তার থেকে উচ্চস্বরে আজকে লক্ষ্যহীরার নাম করে গাইতে শুরু করলেন, তাহার গান গাইতে শুরু করলেন, কামের গান গাইতে শুরু করলেন, এই গান সে গান। হরিদাস ঠাকুরের কর্ণ দিয়ে নাম ব্যতীত কোনো কিছু আর প্রবেশ করছে না।
লক্ষ্য হইয়া ভাবলেন কি করা যায়, আজকেও সকাল হয়ে যাচ্ছে, এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, এই ঠাকুরের তো কিছুতেই আমার প্রতি দৃষ্টি হচ্ছে না। বলছে, ওহে ঠাকুর, এবার জিজ্ঞাসা করছেন, ওহে ঠাকুর তোমার নিকট এসেছি, তুমি পরম যুবা, অত্যন্ত যুবক তুমি, আর আমিও পরম যুবতী, দেখো আমার মতো সুন্দরী তুমি জগতে আর পাবে না। স্বর্গের সেই অপ্সরারা পর্যন্ত আমার কাছে ব্যর্থ, তাহার থেকে আমার রূপ যৌবন কোনো মতেই কম নয়। অতএব তুমি পরম যুবা, আমি পরম যুবতী। দেখো দেখো চারপাশে তাকিয়ে দেখো কেউ নেই, গভীর রাত্রি। আচ্ছা, এমন করে যদি কেউ বলে জগতে একজন পুরুষ দেখাবেন যাহার ভিতরে একটু না হলেও কামনার উদ্রেক হবে না। একবার ব্যাসদেবের এক শিষ্য ব্যাসদেবকে বলছিল, ব্যাসদেব বলেছিলেন যে তুমি গ্রন্থে লিখো যে নারীর শক্তি এমন শক্তি, কামশক্তি এমন শক্তি যে পরম উত্তম যদি সে তেজস্বী হয়, তপস্বী হয়, তথাপি তার হৃদয়কে সে দ্রবীভূত করতে সমর্থ হয়। জানিতে কামনা শক্তি এমন শক্তি যে যোগীর হৃদয়কে পর্যন্ত সে কামনার উদ্রেক করিতে পারে।